বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ রাষ্ট্রীয় সংসদ নির্বাচনে মানবতা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার রাজনৈতিক দিগদর্শন ইনসানিয়াত বিপ্লবের মনোনীত প্রার্থী সালমা আক্তারের প্রচার প্রচারণার খণ্ড বিশেষ তুলে ধরা হলো। জীবন স্রষ্টার দান, মানবতার রাষ্ট্র বানাদিক প্রিয় নবীর দান। সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, চাই না দ্বন্দ্ব সংঘাত, চাই শুধু ইনসানিয়াত। ইনসানিয়াতের আয়োজন সব মানুষের প্রয়োজন। ইনসানিয়াত ছাড়া রাষ্ট্র সব সৃষ্টির অনিষ্ট, মানবতা ছাড়া রাষ্ট্র সব মানুষের অনিষ্ট। জীবন ও মানবতার বিশ্বাসী মানবিক ভাই বোন সবার প্রতি উদাত্ত আহ্বান, খুন, জুলুম, অন্যায়, অবিচার, জুলুম, শোষণের বিরুদ্ধে সত্য ও মানবতার পক্ষে নিজের অবস্থান গড়ে তুলতে ঢাকা বারো আসনের প্রতিটি ভোটার ভাই বোন মানবতার প্রতীক আপেল মার্কায় ভোট দিন। মানবতার রাজনীতি ইনসানিয়াত বিপ্লবের রাজনীতি, ইনসানিয়াতের রাজনীতি মানবতার বাঁচার নীতি, ইনসানিয়াতের রাজনীতি মানবতার মুক্তির নীতি, ইনসানিয়াতের রাজনীতি সব মানুষের কল্যাণের নীতি। ইনসানিয়াত বিপ্লবের নির্বাচনীয় প্রতীক আপেল। ইনসানিয়াত বিপ্লবের প্রার্থীকে ভোট দিন, মানবতার পক্ষে অবস্থান নিন। বলুন, ধর্ম যার যার, রাষ্ট্র সবাই, দুনিয়া সবাই।
মানবতার রাষ্ট্র চাই,
সব মানুষ ভাই ভাই,
স্বাধীন জীবন চাই,
সর্বজনীন রাষ্ট্র চাই,
সর্বজনীন রাষ্ট্র চাই,
স্বাধীন জীবন চাই,
সব মানুষ এক হও,
এক
দাও, মানবতার ডাকে সাড়া দাও,
সব মানুষ এক হও,
সব মানুষের বাঁচার নীতি,
ইনসানিয়াতের রাজনীতি,
ইনসানিয়াতের রাজনীতি,
সব মানুষের বাঁচার নীতি,
মানবতার বাঁচার নীতি,
সব মানুষের বাঁচার নীতি,
সব মানুষের কল্যাণের নীতি, মানবতার রাষ্ট্র চাই, সব মানুষের রাষ্ট্র, মানবতার রাষ্ট্র, মানবতার রাষ্ট্র,
সব মানুষের রাষ্ট্র।
মানবতা ছাড়া রাষ্ট্র সব মানুষের অনিষ্ট, সব মানুষের অনিষ্ট।
মানবতার রাষ্ট্র চাই।
কিন্তু সত্য মানবতার দাবি কাজ করছেন, আমরা ওনাদের আপন হয়ে আমরা সব মানুষের কাছে প্রতিনিধি হিসেবে আসছি। এখানে মেনলি হচ্ছে কি, আপনি আমাকে ভোট দিবেন সেটা না, কথা হচ্ছে আপনি তো কাউকে না কাউকে ভোট দিবেন, ভোট দিবেন না, কিন্তু এই যে ভোটটা দিবেন আপনি কার পক্ষে ভোটটা দিবেন?
এটা আগে
যে যাকে আমি ভোট দিব সে আমার প্রতিনিধিত্ব করবে, সে আমার আসলে প্রতিনিধিত্ব করবে, সে রাষ্ট্রের প্রতিনিধিত্ব করবে। তাহলে আমি যে তাকে ভোটটা দিচ্ছি, এই ভোটটা আমি কিসের ভিত্তিতে তাকে দিচ্ছি সেটা আপনি জেনে বুঝে দিতে হবে। তো আমি আপনাকে এটাই বলবো যে আপনি যাকে ভোট দিবেন তাকে আপনি জেনে বুঝে তারপরে ভোট দিবেন, কারণ আপনার ভোটটা আপনার কাছে কি আমানত, তাই না? আপনার ভোটটা তো আপনার আমানত। তাহলে আমরা বিশ্বাস করি ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে যে ভোটের সাথে ইমান এবং জীবন জড়িত, কারণ আমার একটা ভোটের মাধ্যমে যে ক্ষমতায় আসবে সে এসে কি একক কোনো স্বৈররাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে, নাকি সে একক ধর্ম বা একক জাতীয়তা বা একক বর্ণ একক ভাষা কেন্দ্রিক সে রাষ্ট্র ব্যবস্থাটা করবে?
সে নিজে কায়েম করবে, আরেকজনকে উৎখাত করবে, এরকম যাতে না হয়।
হ্যাঁ, কিন্তু আমরা আমরা বলি কি যে একক মানে যার যার মত নিয়ে সে যেভাবে ইচ্ছা সেভাবে চলবে, ঠিক আছে? আপনি আপনার মতবাদ নিয়ে চলতে পারেন, আমি আমার মতবাদ নিয়ে চলতে পারি, কিন্তু রাষ্ট্রটা তো সবার, ঠিক না? আপনি এক ধর্মের অবলম্বনী হতে পারেন, আমি আরেকটা ধর্ম বিশ্বাস করতে পারি, কিন্তু রাষ্ট্রটা সবার। তাহলে আমরা একটা কি বুঝি যে ধর্ম মত যার যার রাষ্ট্র সবার, সব মানুষের, এবং রাষ্ট্রীয় সম্পদ সব মানুষের। সেই জন্য আমরা আসছি মানবতা ভিত্তিক রাজনৈতিক দল মানে ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে। এটার প্রতিষ্ঠাতা হচ্ছেন আল্লামা ইমাম হায়াতুল্লাহ রহমান। উনি হচ্ছেন মানবতা রাজনীতির প্রবর্তক এবং বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা। উনি আমাদেরকে যে আহ্বানটা দিচ্ছেন সব মানুষের উদ্দেশ্যে, ওনার যে স্লোগান সেটা হচ্ছে কি যে সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, মানবতার রাষ্ট্র চাই। হ্যাঁ, রাষ্ট্র মানে এক গোষ্ঠীর নয়, সব মানুষের, ঠিক আছে? এখানে ধর্ম ধর্ম মতবাদ নিয়ে সে চলবে, কিন্তু রাষ্ট্র এবং রাষ্ট্রের সম্পদ দুনিয়াটা হচ্ছে কি সব মানুষের। এটা যেন স্বাধীন মুক্তভাবে সে সেটাকে কি করতে পারে, নিয়ে চলতে পারে। এই যে বিশ্বাস আদর্শটা নিয়ে আমরা যেন পৃথিবীতে থাকতে পারি, এরকম একটা রাষ্ট্র বিশ্ব ব্যবস্থা তৈরি করার জন্য মূলত আমরা ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে কাজ করছি।
আলহামদুলিল্লাহ।
বলুন, বস্তুবাদ, জাতীয়তাবাদ, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, মিথ্যা, জুলুম, অন্যায়, অবিচার, জুলুম, শোষণ কায়েম রাখার হাতিয়ার। তাই মানবতার বিশ্বাসী মানবিক ভাই বোন জেগে উঠুন। বস্তুবাদ, জাতীয়তাবাদ, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদকে রুখে দিন, মানবতার বিপ্লবকে এগিয়ে নিন।
আমরা আসছি মানবতা রাজনীতির প্রবর্তক, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতুল্লাহ রহমান মনোনীত বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে আমি ঢাকা বারো আসনে আপেল মার্কায় প্রতিনিধিত্ব করছি।
মানবতার বিপ্লব অস্ত্রের বিপ্লব নয়, মানবতার বিপ্লব জ্ঞানের বিপ্লব, প্রেমের বিপ্লব, ত্যাগের বিপ্লব। তাই আসুন আমরা সবাই মানবতার বিশ্বাসী মানবিক ভাই বোনেরা মানুষ হিসেবে মানবতার পক্ষে নিজের অবস্থান গড়ে তুলতে মানবতা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার রাজনৈতিক দিগদর্শন ইনসানিয়ত বিপ্লবের হয়ে এগিয়ে যায় এবং ইনসানিয়ত বিপ্লবের মনোনীত প্রার্থী যারা আছেন তাদের পাশে দাঁড়াই, তাদের প্রতীকে ভোট দিই। সালমা আপার সালাম নিন, আপেল মার্কায় ভোট দিন। ইমাম হায়াতের দোয়া নিন, আপেল মার্কায় ভোট দিন। নিজামী শাহর দোয়া নিন, আপেল মার্কায় ভোট দিন।